হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আপনারা কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন, সিঙ্গেল থাকতে পারেন, ম্যারিড থাকতে পারেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, সেম জেন্ডার হতে পারে, সর্বধর্মের জন্য কিন্তু এই রিডিং। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কি আছে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিটা ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। আপনার পার্সন কিন্তু শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে। প্রথম কার্ডটাই যথেষ্ট নেগেটিভ এনার্জি ওনার শো হচ্ছে। আপনাকে নিয়ে ওনার মধ্যে ইমোশনাল ফ্লো অনেক আছে, কিন্তু ওনার জীবনে এমন কেউ রুলিং করার মতো ব্যক্তি রয়েছে যার জন্যে আপনাদের রিলেশনশিপে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেপারেশন তৈরি হয়েছে, সেটা দেখা যাচ্ছে। কোনো মাদার ফিগার হতে পারে, কোনো ফিমেল পার্সন হতে পারে, ওনার ফ্যামিলিতে থাকতে পারে, তার ডমিনেটিং নেচার অনেক বেশি হতে পারে। উনি ম্যারিড পার্সন, সেক্ষেত্রে তার স্পাউসের অনেক ডমিনেটিং নেচার দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে নিয়ে তার মনের মধ্যে ইমোশনাল ফ্লো অনেক বেশি আছে। উনি আপনার সাথে রিলেশনশিপে জড়িয়েছেন, আর এখানে যদি ফ্যামিলি পার্সন ইনভলভ থাকে তাহলে কিন্তু বলবো যে এই নিয়মের একটা, এই যে একটা এতটা রেস্ট্রিকশন ওনাকে ফেস করতে হয়, সেটার থেকে বেরোবার জন্যই আপনার সাথে কিন্তু উনি রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানে ওনার এখন দেখা যাচ্ছে আপনার মধ্যে সেপারেশন হয়ে গেছে। ওনার শারীরিক অসুস্থতাও থাকতে পারে, নেগেটিভিটির চূড়ান্ত হয়ে গেছে, কোনো কিছু ভালোভাবে নিতে পারছে না, সোজা কথাও উনি ব্যাকাভাবে নিচ্ছেন, সেটাই দেখা যাচ্ছে। ওনার মানসিক অস্থিরতা হয়েছে একটা দেখা যাচ্ছে, কোনো কিছুই স্থির সিদ্ধান্ত উনি নিতে পারছেন না। এই রিলেশনশিপে অনেক এফোর্ট ওনার তরফ থেকে উনি দিয়েছেন, আর এখন আপাতত নিজের প্রফেশনাল লাইফের উপর ফোকাসড হয়েছে। কেরিয়ার পার্সন হতে পারে, অনেক বেশি কেরিয়ারিস্টিক, কাজ পাগল মানুষ। তার জীবনে এরকম কোনো ফিমেল ব্যক্তিত্ব রয়েছে যার ডমিনেটিং নেচার আপনার পার্সনকে সহ্য করতে হয়। আপনাকে নিয়ে তার অনেক কৌতূহল আছে, আর সেইখান থেকে একটা লাভ ইন্টারেস্ট গ্রো হয়েছিল, আপনার সাথে রিলেশনশিপে এসেছিলেন, কিন্তু এখন আপনাদের মধ্যে দূরত্ব হয়েছে। এই দূরত্ব হওয়ার দুখানা কারণ দেখা যাচ্ছে। একটা হতে পারে ওনার ফ্যামিলি, কাস্ট, রিলিজিয়ন এখানে একটা ম্যাটার করছে। দ্বিতীয় কারণ হচ্ছে উনি কেরিয়ারিস্টিক, কেরিয়ার নিয়ে অনেক বেশি ভাবেন, অনেক বেশি প্র্যাকটিক্যাল, লজিক্যাল। ওনার বার্থডেটের মধ্যে এইট থাকতে পারে, সিংহ রাশি বেশি হতে পারে।
এইট থাকতে পারে, থার্টিন, টোয়েন্টি টু, ফোর হতে পারে। বার্থ মান্থ হতে পারে October, January, March, April, August month. রাশি হতে পারে বৃশ্চিক রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি, বৃষভ কন্যা মকর রাশির এনার্জিও দেখা যাচ্ছে। যে পজিশনে উনি চাকরি করছেন বা যেখানে উনি জব পারছেন সেখানে খুব হাইলি পোস্টেড উনি, ওনার পদের মর্যাদা রয়েছে, দায়িত্ব আছে এবং সেই জন্যই আমি বললাম খুব কেরিয়ারিস্টিক পার্সন আপনার আপনার পার্টনার খুব কেরিয়ারিস্টিক, নিজের কেরিয়ার নিয়ে খুব ভাবেন, প্রফেশনাল লাইফের উপর অনেক ফোকাসড থাকেন, সামাজিক সুপ্রতিষ্ঠা আছে। এখানে আমি বললাম তো আপনাদের মধ্যে কাস্ট, কালচার, রিলিজিয়ান একটা সোশ্যাল স্ট্যাটাসের ডিফারেন্স রয়েছে, যেটা ওনাকে ভাবান। অনেক বেশি সোশ্যাল স্ট্যাটাস কেন্দ্রিক মানুষও উনি। নিজের জীবনে রেস্ট্রিকশান আছে এবং সেখান থেকে খোলা হওয়ার মানে খোলা হওয়াটা পেতে পাওয়ার জন্যই আপনার সাথে রিলেশনশিপে উনি জড়িয়েছিলেন। ওনার দুখানা রূপ রয়েছে সেটা দেখা যাচ্ছে। একটা রূপে হচ্ছে অনেক বেশি উনি ফ্যামিলি কেন্দ্রিক, সামাজিক মানুষ, সেখানে একটা আলাদা রূপ রয়েছে এবং অন্য রূপটা হচ্ছে এইরকম যেখানে উনি এইসবগুলোকে মানেন না, সোসাইটি ইমেজ সেখানে নেই, সেখানে নিজেকে ফ্লার্টি নেচারে রেখেছেন, সেখানে উনি এইভাবে মেশেন। দেখুন ওনার কিন্তু দেখা যাচ্ছে দুখানা রূপ। সোশ্যাল মিডিয়াতে আপনাদের রিলেশনশিপ গড়ে উঠেছে, ওনার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আপনি ভালো করে জানেনই না, উনি কাউকে বলেন না তো আপনি জানবেন কি করে। হাইলি মানে খুব লুকিয়ে রাখেন, হিডেন করে রাখেন উনি, নিজের স্ট্যাটাস বলবেনই না। কর্কট রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে, বৃশ্চিক রাশির এনার্জি বেশি এসছে, এই দুটোর। আর সিংহ রাশি, কর্কট, বৃশ্চিক, সিংহ, তিনটে রাশি বেশি দেখা যাচ্ছে। সানমুন রাইজিং হতে পারে, এটা আপনাদের লগ্ন রাশিও হতে পারে। যাদের যাদের সাথে মিলছে অবশ্যই বলবেন। আপনার পার্সনের বার্থ ডেটে সেভেন এসছে, সিক্সটিন, টোয়েন্টি ফাইভও এসছে, টোয়েন্টি ফাইভও এসছে। সুতরাং এখানে যে পার্টনারের সম্বন্ধে আপনি রিডিং দেখছেন তাকে আপনি কি করে জাজ করবেন, তার কিন্তু দুখানা রূপ দেখা যাচ্ছে। একটা রূপে উনি অনেক বেশি পরিবার কেন্দ্রিক, সমাজ কেন্দ্রিক, সেখানে মান সম্মানকে ডিঙিয়ে উনি কিছু করবেন না। আর একটা নেচারে দেখা যাচ্ছে যেটা এখানে এরা কেউ জানে না, সেটা হচ্ছে ফ্লার্টি নেচার। সেখানে উনি এইসব বিধিনিষেধ মানেন না, সেখানে নিজের জীবনে একটা মানে মজা করতে, ফান করতে উনি পছন্দ করেন, সেখানে ওনার একটা অন্য রূপ রয়েছে। যেখানে এই সামাজিক মানুষ সেখানে এই রূপটার কথা কেউ জানে না, যেখানে এরকম মানুষ সেখানে আপনারা কখনোই বুঝতে পারেননি আপনার পার্সন কতটা গভীর জলে, গভীরতা আছে, এত সহজে ওনাকে বুঝতে কেউ পারেননি, পারবেন না। আপনার সাথে এখন সেপারেশন এবং আপনাকে নিয়ে ইমোশনাল ফ্লো আছে, নিউ বিগিনিং যে করতে চান না তা নয়, হ্যাঁ আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, ইমোশনাল ফ্লো আছে।
কিন্তু পরিবার কেন্দ্রিক মানুষ। এটাও বলবেন যে আপনার সাথে রিলেশনশিপে আসলেও যদি সমাজের মানে এইখানে যে মূল্যায়নটা উনি করছেন, যদি সোশ্যাল ডিস্টেন্সটা ডিফারেন্সটা সোশ্যাল ডিফারেন্সটা যদি বেশি না থাকে তাহলে আপনার সাথে ফ্যামিলি করবার স্বপ্ন উনি মনে মনে দেখেন, সেটা বলবেন না, সেটা যাচাই করবেন, কারণ খুব লজিক্যাল। সেখানে যদি মেলে তাহলে আপনার সাথে রিলেশনশিপটাকে কন্টিনিউ করবেন সেইভাবে, আদারওয়াইজ ফ্লার্টি নেচারেই কিন্তু থাকবেন, এটাই কিন্তু কথা। কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করবেন, কমিউনিকেশনে আসবেন, সেটাই দেখা যাচ্ছে। ইমোশনাল ফ্লো আছে এবং অনেকের ক্ষেত্রে উনি ম্যারিড পারসন, সেটাও দেখা যাচ্ছে। তবে ম্যারেজ প্রপোজাল দেবেন এরকম কিন্তু নয়, আপনার সাথে কমিউনিকেশন করবেন সেপারেশনে যারা রয়েছেন সেক্ষেত্রে রিলেশনশিপটাকে কন্টিনিউ করবেন, কিন্তু স্ট্রং কোনো কমিটমেন্ট দেবেন সেরকম কিন্তু ব্যাপারটা নেই। নিউ বিগিনিং হবে কিন্তু স্ট্রং কমিটমেন্ট যদি আপনারা আশা করেন সেটা নেই, কারণ অবস্টাকেল হচ্ছে এটাই, ওনার দুখানা রূপ রয়েছে, উনি সেই রূপগুলোকে গোলান না এবং যেখানে ভ্যালু মানে সব গুছিয়ে কাজ করেন, প্ল্যানিং কিন্তু উনি করেন, সেখানেই এফোর্ট দেবেন যেখানে উনি আর মনে হবে যে মন চাইবে সেখানে এফোর্ট দেবেন, কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করবেন কারণ কোথাও না কোথাও আপনার কম্প্যানিয়নটা উনি উপভোগ করেন। দেখুন উনার মনের মধ্যে কিন্তু একটা বিদ্রোহ যে হবে না তা নয়, এই বিদ্রোহ করবার জন্য মাঝে মাঝে উনি ছটফট করেন, কিন্তু সেটা কতটা করতে পারবেন, কারণ ওনার পিছুটান রয়েছে। মন চায় বেরিয়ে আসতে, কিন্তু পিছুটান আছে, যার জন্যে আর এগোতে পারেন না। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার বেরিয়ে এসে আপনার সাথে কমিউনিকেশনে এসে স্ট্রং কমিটমেন্টই দেবেন। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার এগুলো শুধু ভাববেন, ডে ড্রিমিং করে যাবেন। নিজের যে জালে নিজেকে জড়িয়েছেন সেই সমাজের পরিবৃত্তে উনি কিন্তু আটকে যাবেন, সেই সামাজিকতার ঘেরাটোপে আটকে যাবেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু বলছি আপনার পার্টনার এগুলোকে ছিন ভেদ করে এসে আপনার সাথে কমিউনিকেশনে এসে আপনাকে কমিটমেন্ট দেবেন স্ট্রং, কারণ এনার্জি এসছে। কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশির ভাইবস অনেক বেশি, সুতরাং উনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে উনি কিন্তু পজিটিভলি আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, সে আপনাকে কমিটমেন্ট দিক বা না দিক, নিউ বিগিনিং উনি করতে চান। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি। দেখুন সোজা কথা হচ্ছে এটা, আপনি চিটেড ফিল করেছেন এবং আপনি চান যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সে তার কর্মা রিটার্ন পাক এবং সে তার কর্মফল পাবে। আপনাকে প্রায়োরিটি দেননি, এখন আপনিও প্রায়োরিটি দিতে চান না। প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে, আর আপনার ভিউয়ার্স যারা দেখছেন তার বার্থডেটের মধ্যে ten, twenty eight, one, two থাকতে পারে।
আপনি নিজের জীবনে নতুনভাবে শুরু করতে চান। আপনি যে ইগনোর ফিল করেছেন, এখন সেই ইগনোর ফিলটা উনাকে আপনি করাবেন, সেটাই আপনার মনের মধ্যে একটা রিভেঞ্জে ভাবতে পারেন, মানে এইরকম একটা আপনার মনোভাব রয়েছে যে আপনি অনেক দিয়েছেন, আর এখন নয়। এখন উনি চাইলেই যে আপনি রিলেশনশিপে চলে যাবেন, উনাকে গুরুত্ব দেবেন সেটা নয়। আপনিও গুরুত্ব দেবেন কিনা সেটা ভাববেন। নিজের জীবনে আপনি অনেক পরিবর্তন করেছেন, নিজেকে হিল করেছেন, নিজেকে স্ট্রং করেছেন। আপনি ক্ল্যারিটি চান এবং ক্ল্যারিটি না পেলে আপনি এগোবেন না, বিশেষ করে পার্সনের ক্ষেত্রে, আপনার পার্টনারের ক্ষেত্রে আপনি এগোবেন না, সেটাই দেখা যাচ্ছে। খুব স্ট্রং এবং ইমোশন থাকলেও সেটাকে কন্ট্রোল করছেন, রাগী মনোভাব, এত সহজে আপনি যে ভুলে যাবেন না সেই রকম মনোভাবে নেই। তবে আপনার জীবনে ব্যাপক একটা পরিবর্তন আসছে, সেটাকে স্বাগত জানান। এখানে আমার ভিউয়ার্সরা অনেক বেশি অপমানিত বোধ করেছেন। ভীষণ সুন্দর এনার্জি এসছে, the world কার্ডটাও এসে গেছে। স্ট্রং ভাইবস, পজিটিভিটি ক্লেম করবেন, খুব সুন্দর এনার্জি আছে, ক্লেম করবেন এটা। এই অ্যাবেন্ডেন্স আপনারা রিসিভ করছেন, এটা আপনাদের পাস্ট লাইফ কানেকশান। এখানে এরকম সাইকেল চলতে থাকবে যতক্ষণ না নিজেদেরকে স্পিরিচুয়ালি গ্রো করবেন, যতক্ষণ না তা আপনাদের মধ্যে হাই ভাইব্রেশনটা আসবে, এরকম অন অফ সিচুয়েশন তৈরি হবে। কিন্তু এখন আমার ভিউয়ার্সরা অনেক বেশি শক্ত হয়ে গেছেন, তারা স্ট্রং করেছেন মেন্টালিটি। আপনি প্রায়োরিটি দিতে চান নিজেকে আগে, ক্ল্যারিটি চান, স্বচ্ছতা চান, তারপরে ভাববেন। আর আপনার জীবনে ব্যাপক পরিবর্তন হচ্ছে, আপনি যেটা চাইবেন সঠিকভাবে ম্যানিফেস্ট করুন, সেটা আপনি পাবেন। ভীষণ সুন্দর কার্ড এসছে, আপনার এনার্জি ভীষণ পজিটিভ হয়ে আছে। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো। আপনার কাছে চয়েস আসবে এবং অনেক বেশি চয়েস আসবে, পরিবর্তন তো হবে এবং আপনার কাছে অনেক চয়েস আসবে। সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, যে সিচুয়েশনে যেরকম ব্যবহার করতে হয় সেরকম সিদ্ধান্তই কিন্তু নিতে হবে, সেটাই কিন্তু ডিভাইন বলছে। পজিটিভ আছে এনার্জি, ডিভাইনের ইঙ্গিত বোঝার চেষ্টা করবেন, সিচুয়েশান বুঝে সিদ্ধান্ত নেবেন, যেটা আপনার মনকে ছোবে সেই সেরকম কথাই ভাববেন। নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে আপনি সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার জীবনে আলটিমেট অ্যাবান্ডেন্স আসছে, সেটাকে সঠিকভাবে অ্যাকসেপ্ট করবার মতো নিজেকে সেই জায়গায় নিয়ে যান। রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। নতুন ভিউয়ার্সকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা, সকলকেই স্বাগত এবং শুভেচ্ছা জানাই, অনেক ভালোবাসা জানাই। রিডিংটাকে একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।